স্কুল ছাত্রকে মারধরের অভিযোগে অভিভাবক সহ এলাকাবাসীরা বিক্ষোভ দেখালেন স্কুল চত্বরে। গত শুক্রবার পদমতি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের খয়েরখাল এলাকার লস্করপাড়া আরআর প্রাথমিক বিদ্যালয়ের 9 বছরের চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে বেত দিয়ে প্রচণ্ড প্রহার করে স্কুলের শিক্ষিকা শিবানী চক্রবর্তী। এই ঘটনায় ওই ছাত্রটি রক্তাক্ত হয়। পরবর্তীতে ছাত্রটি বাড়ি যাওয়ার পর রাত্রিবেলা ব্যথায় কাতরাতে থাকে। এমন অবস্থায় অভিযুক্ত শিক্ষিকা ওই ছাত্রের বাড়ির পরিবারের সঙ্গে কথা বলে বিদ্যালয়ে আসতে বলেন এবং অভিভাবক ছাত্রের মাকে দেখে হাতে কিছু টাকা তুলে দেয়। পরবর্তীতে এদিন রাতে শিশুটির ক্ষতস্থানে ব্যথা বৃদ্ধি পায়। পরবর্তীতে শনি রবিবার স্কুল বন্ধ থাকায় এদিন অর্থাৎ সোমবার স্কুল খুললে ওই ছাত্রের অভিভাবক এবং এলাকার মানুষ স্কুলে এসে বিক্ষোভ দেখাতে শুরু করে। বাচ্চার অভিভাবক এলাকার বাসিন্দারা জানান, শিক্ষিকা এভাবে যদি বাচ্চাদের ওপর প্রহার করে তাহলে আমরা বাচ্চাদের স্কুলে পাঠিয়ে কি করে নিশ্চিন্ত থাকব? তাই ওই শিক্ষিকাকে ওই স্কুল থেকে অন্যত্র বদলি করা হোক। যদি এই শিক্ষিকাকে বদলি না করা হয় তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। ঘটনার খবর পেয়ে ভোটপট্টি বাড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং পরিস্থিতি আয়ত্তে আনে। অন্যদিকে অভিযুক্ত শিক্ষিকা জানিয়েছেন, আমি শাসন করতে গিয়ে একটু ভুল হয়ে গেছে বলে স্বীকার করে নেন। ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর হবে না বলে তিনি জানান। এই ঘটনায় তিনিও মর্মাহত। যদিও পরে পুলিশ এবং স্কুলের শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষকদের সঙ্গে কথা বলে পরিস্থিতি সামাল দেন। সেই সঙ্গে পুলিশ আক্রান্ত শিশুর মা এবং অভিভাবক ও এলাকাবাসীদের সঙ্গে কথা বলে বিষয়টি মিটিয়ে নেন। পরবর্তীতে ওই শিক্ষিকা সকলের সামনে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন। যদি ব্যাপারে অন্যান্য শিক্ষকদের এ ব্যাপারে কিছু করা হলে তারা ক্যামেরার সামনে কিছু বলতে নারাজ।
আমার নিজের সন্তান বা ছাত্র বিভাজন না করে আমি বেত দিয়ে মেরেছিলাম। আমার অসাবধানতার কারণে যে দুর্ঘটনা ঘটেছে, আমি আন্তরিকভাবে অনুতপ্ত এবং আমি আজকে কথা দিচ্ছি, আগামীতে আর কোনোদিনও আইনের বাইরে গিয়ে কোনো ছাত্রকে আমি শারীরিকভাবে বা মানসিকভাবে বা একটা বকা দেওয়াও আমি দেব না, মারা তো দূরের কথা। আমি আর কোনোদিনও আইনের বাইরে গিয়ে কাউকে একটা বকাও দেব না।
বাবু, কি হয়েছে তোমার সাথে?
ম্যাম ডাঙাইছে আর কি, রক্ত বেরোচ্ছে আর ফুলছে। বাড়িতে বলছি,
কবে মারছে?
শুক্রবার।
শুক্রবার। ম্যাডামের নাম কি?
শিবানী ম্যাম।
কেন মারছিল?
হ্যাঁ, জল পড়তেছিল, আমি ম্যামরা মোবাইল টিপতেছিল আর ডিস্টার্ব হয়েছিল। আমরা বেঞ্চে বাজাচ্ছিলাম, তাই ডাঙাইছে।
মানে বৃষ্টি পড়তেছে, ম্যাডাম মোবাইল টিপতেছিল।
হ্যাঁ।
আর মোবাইল টিপাতে ডিস্টার্ব হয়েছিল।
হ্যাঁ।
ওই জন্য মারছে তোমাকে?
হ্যাঁ।
তোমার নাম?
সুদীপ রায়।
কোন ক্লাসে পড়ো?
4।
পড়ে। ঠিক আছে। মূল বিষয়টা কি হয়েছিল তারপরে?
মূল বিষয়টা বাচ্চাগুলো এখানে থেকে চার পাঁচজন বাচ্চা ছিল এখানে, ম্যাম ছিল নাকি অফিসে, ওর নাকি প্রচণ্ড মাথার যন্ত্রণা। আপনার যদি মাথার যন্ত্রণায় স্কুলে কে আসতে বলেছে? স্যার বলতেছে ও মাথার যন্ত্রণা নেই, ও মোবাইল নিয়ে ঘাটতেছে। তারপর বাচ্চাগুলোকে এসে ক্লাস না নিয়ে একদম শুয়োর পিটা মার মারছে, একদম মেরে ধরে। তারপর তো দেখাশোনা করেনি। তারপর আমার ছেলে এদিকে আসছে, ও তো রক্ত বেরোছে। আর একটা বাচ্চা দেখছে যে সুনীল তোমার রক্ত বেরোছে। রক্ত বেরোর সঙ্গে স্যার আসছে, ওই ম্যামও আসছে, নিয়ে গেছে রক্তটা মুছার জন্য। রক্ত মুছার সময় আমার ছেলে যন্ত্রণায় থাকতে পারছে না, তখন ওই সময় বলতেছে তুমি এখনো মারা যাওনি, বেঁচে আছো। আমার ছেলেকে এরকম করে বলছে। এটা ওনার বলার উচিত? এটা ওনাকে কে আইন দিয়েছে?
কবে হয়েছিল এই ঘটনাটা?
শুক্রবার। এখন মারার আজকে 4 দিন, ফোন করেও একটা খবর নেয়নি যে বাচ্চাটাকে তো আমি মারলাম, কি হয়েছে।
আজকে আপনারা কি করলেন?
আমরা আজকে এসেছি, আমাদের একটাই বক্তব্য যে আমরা ওই ম্যামকে আর এই স্কুলে চাই না। এক মাসের মধ্যে ওই ম্যামকে আমরা এই স্কুলে আর চাই না, চাইছি না।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে, বয়স কত?
আমার ছেলে ক্লাস ফোরে পড়ে, 9 বছর বয়স।
সে এখন কি পরিস্থিতিতে আছে?
সে এখন একটু সুস্থই আছে। সেদিন মারার পর সারা রাতে ঘুমাতে পারেনি, ব্যথার জন্য ছটফটানে ঘুমাতে পারেনি। তারপর আমাকে মেরে ধরে বাচ্চাকে আমাকে জিজ্ঞাসা ডাকে নিয়ে আসার পরে ঘরে রুমে আমাকে সব স্টুডেন্টকে ভাইগে দিয়েছে, যাতে আমি সত্যিটা জানতে পারি না, সবাইকে ভেগে দিয়েছে। তারপর স্যার ছিল, স্যার ম্যাম ওদেরকেও ভাইগে দিয়েছে যে তোদেরকে থাকতে হবে না, যা বিষয়টা হবে আমি একাই দেখে নেব। ঠিক আছে, আমি আসলাম। আমাকে তো মিথ্যে কথা ভুল ভাল বলে আমাকে সান্ত্বনা দিয়ে আবার আমাকে টাকাও দিয়েছে, 400 টাকা আমাকে টাকাও দিল। বললো যে টাকাটা নিয়ে গিয়ে ডাক্তারের কাছে যাও, গার্জিয়ানকে বাড়ি গিয়ে জানাবে না, আমাকে এভাবে বললো।
তাই তো?
আমাকে ঘুষ দিয়ে আমাকে না, ম্যামটা ভাবছে যে গ্রামের মানুষ মূর্খ সূর্খ কি বুঝবে, হ্যাঁ, যে আমি টাকা দিলাম, ও ডাক্তারের কাছে নিয়ে আসলো, ওষুধ টষুধ লাগিয়ে দিল, বাস, গার্জিয়ানকে কিছু বলবে না, ও তো এটাই ভাবতেছে।
ম্যাডামের নাম কি?
শিবানী ম্যাম।
বাড়ি ওনার কোথা থেকে আসে?
বাড়িটা তো জলপাইগুড়ি।
জলপাইগুড়ি থেকে আসে।
আমাকে বলতেছে কি কত টাকা লাগবে আমি দেব।
ওদের টাকার কে ধার ধারে? হ্যাঁ।
ঠিক আছে। আপনার নাম দিদি?
আমার নাম লতা রায়।
এই জায়গাটার নাম?
মাগসানি।
দিদি, কি হয়েছিল ঘটনাটা বলুন।
আমার নাম সারথী রায়। এইখানে শুক্রবার দিন হয়েছে, স্কুলে ম্যাডামরা মারুক, হ্যাঁ, বাচ্চাগুলোকে মারুক, আমাদের শাসন করা তো ম্যাডামদের অধিকার, লেকিন শাসনের বাইরে তো মারার অধিকার না। যেটা হয়, এখন বাচ্চাকে মারছে, হাতে পায়ে মারছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন কাঁধের উপরে মাইরে এমন মাইর মারছে, মানে রক্ত পুরো বাইর হয়ে গেলো। রক্ত বাইর হওয়ার পরে ম্যাডাম উনাকে বাড়ি পাঠিয়ে দিল বাচ্চাটাকে। বাচ্চাটাকে বাড়ি পাঠানোর পরে আরও উল্টা ম্যাডামটা কি করলো, বাচ্চার মার হাতে 400 টাকা দিল, বলতেছে কি এই টাকা দিয়ে ওষুধ আনিস, আর বলতেছে কি এখনো মরিস নাই, বাইচে আছিস। তারপরে ওর মা তো এগুলো কিছু জানতো না। তারপরে স্কুল ছুটে গেল, বাচ্চাগুলো যখন যাওয়ার পথে যায়, বাড়িতে যায়, বললো সবাই মিলে কি এরকম এরকম সমস্যা। তারপরে তো ওর মা শুনলো, আর বাচ্চাটা তো খুব অস্থির, মানে থাকতেই পারতেছিল না। এই 4 দিন ধরে তো বাচ্চাটা ঘুমাইতেও পারতেছিল না। আজকে একটু সুস্থ আছে বাচ্চাটা। আর আমরা চাই এই শিবানী ম্যাডামটা যে আছে, এই যতদিন থেকে স্কুলে আসে একটা না একটা সমস্যা করেই ফেলতেছে। তাও আমরা বলি না, ভুল তো মানুষের কাছে হইতেই পারে, আমরা তাও মাইনে চলতেছি, লেকিন এইবারকার ভুল আমরা মানতে চাই না। আমাদেরকে এই শিক্ষা, এই শিক্ষকের বদলি আমাদেরকে আরও একটা শিক্ষা চাই, আর এইটা আমাদের চলবে না।
জায়গাটার নাম এবং আপনার নাম বলুন।
জায়গাটার নাম হইল মাগসানি, হ্যাঁ, খয়েরখাল, আর স্কুলের নাম হইল আর আর প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম?
লস্করপাড়া।
আপনার নাম?
আমার নাম সারথী রায়।
অভিভাবক আপনি একজন?
আমি গার্জিয়ান।